বর্তমানে প্রচণ্ড গরম। এই গরমে আপনি কি ক্লান্তি লাগা, দুর্বল লাগা, মাথা ঘোরা, মাথা ব্যথা অনুভব করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার বয়স, পেশা বা রুটিন যাই হোক না কেন, এই গরমে সতর্ক না হলে বড় ধরনের বিপদ হতে পারে। আসুন জেনে নেওয়া যাক কি খাবো, কি করব আর কিভাবে সুস্থ থাকব একেবারে প্রাকৃতিক উপায়ে ন্যাচারোপ্যাথি প্র্যাকটিসের মাধ্যমে। আপনারা দেখছেন ন্যাচারোপ্যাথি practice center, আপনাদের সাথে আছি আমি tuhinrana.com। এই গরমে মানুষের দেহে যেসব সমস্যা হতে পারে, অতিরিক্ত ঘাম, যার ফলে মানুষের শরীরে পানি ও লবণের ঘাটতি দেখা দেয়, মাথা ঘোরা, মাথা ব্যথা, এমনকি মাইগ্রেনের ব্যথা, হজমের সমস্যা, খাবারের অরুচি, ত্বকে র্যাশ বা ফুসকুড়ি ওঠা, ছোট বড় সকলের ডিহাইড্রেশন, অ্যাসিডিটি, ডায়রিয়া, ইউরিনের কালার লালচে হতে পারে, যার কারণে জ্বালাপোড়াও হতে পারে, রক্তচাপ হাই হয়ে যাওয়া, লো হয়ে যাওয়া, কখনো কখনো উঠানামা করা। সতর্ক না হলে এমন ছোট ছোট সমস্যা বড় ধরনের রোগ সৃষ্টি করতে পারে। এই গরমে কি খাওয়া উচিত? ঘরে তৈরি খাবারকেই বেশি গুরুত্ব দিতে হবে। পাশাপাশি খেতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি। সারাদিনে অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করতে হবে, তবে কর্ম অনুযায়ী আরও বেশি হতে পারে। সেই সাথে কারো যদি পানি খাওয়া নিয়ে ডাক্তারের কোনো নিষেধাজ্ঞা থাকে, অবশ্যই সেটা মানতে হবে। পান করতে হবে লেবুর শরবত, বেল বা তুকমা ভেজানো শরবত। এছাড়া তরমুজ, শসা, বর্তমানে তালের সিজন, এই সিজনে তালের আঠি খেতে পারেন, সেই সাথে পান করতে পারেন ডাবের পানি। যেসব খাবার এড়িয়ে চলা উচিত: চা, কফি বেশি খাওয়া, অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না করা খাবার, জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড। এই প্রচণ্ড গরমে বাইরের শরবত বা বাইরের খাবার পুরোপুরি এড়িয়ে চলতে হবে। কর্মভিত্তিক পরামর্শ, কে কিভাবে সময় পার করবেন? আপনারা যারা অফিসে বসে কাজ করেন, প্রতি ঘন্টায় চেয়ার থেকে উঠে অন্তত 5 মিনিট হাঁটুন। পানির বোতল সবসময় পাশে রাখুন। একেবারে পেট পুড়ে পানি পান না করে একটু একটু করে পানি পান করুন। হালকা জামা কাপড় পরুন, প্রয়োজন হলে মাথায় পানি দেবেন। আপনারা যারা এসি রুমে বসে কাজ করেন, বাইরে থেকে অফিসে প্রবেশ করেই সরাসরি এসি রুমে প্রবেশ করবেন না। কিছুটা সময় ফ্যানের নিচে বসে শরীরের ঘাম শুকিয়ে তারপর এসি রুমে প্রবেশ করুন। আপনারা যারা বাইরে কাজ করেন, অর্থাৎ ফিল্ড ওয়ার্ক করেন, মাথা গামছা, রুমাল বা কোনো কাপড় দিয়ে ঢেকে রাখুন।
একটানা কাজ না করে বিরতি নিয়ে নিয়ে কাজ করুন। লবণ ও লেবু মিশানো পানি পান করুন। প্রাকৃতিক সমাধান ন্যাচারোপ্যাথি। দিনে অন্তত দুইবার কুসুম গরম পানিতে কিছুটা সময় পা ডুবিয়ে বসে থাকুন, এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। মাথায় কিছুটা সময় নিয়ে তেল মালিশ করুন, এতে মাথা ঠান্ডা থাকবে। তুকমা, লেবু, মধু এবং পানি একত্রে মিশিয়ে খেতে পারেন। এই পানীয়কে বলা হয় কুলিং ড্রিঙ্কস। এই প্রচণ্ড গরমে সুস্থ থাকতে হলে প্রাকৃতিক খাদ্যাভ্যাস, হালকা কাজ ও নিয়মিত বিশ্রাম জরুরি। আপনার রুটিনে সামান্য পরিবর্তন এনে বড় ধরনের রোগ থেকে নিজেকে এবং আপনার পরিবারকে বাঁচাতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার কাছের মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করবেন যেন তারা নিজেরাও সচেতন হতে পারে। সেই সাথে ভিডিওতে একটি লাইক দিলে আমি তুহিনরানা.com অনেক খুশি হব। এই ধরনের সচেতনমূলক ভিডিও পেতে ন্যাচারোপ্যাথি practice center ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকার চেষ্টা করবেন, প্রাকৃতিক থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।